নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী সারা দেশে একযোগে চলছে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। ডিসেম্বরের ১৫ তারিখ থেকে শুরু হয় মনোনয়নপত্র বিতরণ। তবে এখনও প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া দেখা যাচ্ছে না। দিন যত গড়াবে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের আনাগোনা তত বাড়বে বলে আশা করছেন নির্বাচন সংশ্লিষ্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। চলছে নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম। তবে এখনও ডিসি অফিস এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে প্রার্থীদের আনাগোনা তেমন একটা দেখা যাচ্ছে না। ঢিলেঢালাভাবেই চলছে মনোনয়নপত্র সংগ্রহ। ১৫ তারিখ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর রাজধানী ঢাকার তিনটি স্থান থেকে পত্র নিয়েছেন মাত্র ৬ জন। তারা হলেন ঢাকা ১১ আসনে জাতীয় পার্টি থেকে SM Anisul Haque Selim, একই আসনে বিএনপির MA Kaiyum, Dhaka ১২ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান এবং স্বতন্ত্র প্রার্থী মজিবুল ইসলাম, ঢাকা ১৬ আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ, ঢাকা ১৭ আসনে স্বতন্ত্র প্রার্থী রাশিদুল হক সুজন।
ঢাকা মহানগরীর ১৮৬ ঢাকা ১৩ অর্থাৎ মোহাম্মদপুর এলাকাটা এবং ১৮৮ ঢাকা ১৫, এই দুটি আসনের আমি রিটার্নিং অফিসার। রিটার্নিং অফিসারের কার্যালয় হতে একটি মনোনয়নপত্র বিতরণ হয়েছে। এছাড়া ঢাকা ১৫ আসন থেকে আরও একজন প্রার্থী গণফোরাম থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। পাশাপাশি ঢাকা ১৩ আসন থেকে সোহেল রানা নামে একজন ব্যক্তি, উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
একই চিত্র বিভিন্ন জেলায়। টাঙ্গাইলে এখন পর্যন্ত ৪ জন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোটের জন্য সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। দিন যত গড়াবে প্রার্থীদের আনাগোনাও ততই বাড়বে বলে আশা রিটার্নিং কর্মকর্তাদের।
নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক সকল প্রস্তুতিমূলক কার্যক্রম আমরা সম্পন্ন করে যাচ্ছি। এ জেলায় ইতিমধ্যে ১৬৩টি ভোট কেন্দ্র চূড়ান্ত হয়েছে। ইতিমধ্যে চারজন প্রার্থী মনোনয়ন সংগ্রহ করেছেন। আশা করছি যে ২৯ ডিসেম্বর যে নির্ধারিত তারিখ রয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, এই নির্ধারিত তারিখের মধ্যেই সকল প্রার্থীরা তাদের মনোনয়নপত্র সংগ্রহ করে তারা জমা প্রদান করবেন।
খুলনায় প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া নেই। ৬টি সংসদীয় আসনে এখন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ১২ জন। এর মধ্যে খুলনা ৩ আসনে বিএনপি প্রার্থী রকিবুল ইসলাম বকুল সহ ২ জন, খুলনা ৪ আসনে ২ জন, ৫ ও ৬ আসনে একজন করে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে, হ্যাঁ, এটা কিন্তু আসলে একটা ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচনটা যেন আমরা সবার কাছে গ্রহণযোগ্য হয়, বিশেষ করে আমাদের রাজনৈতিক দল, ভোটার যেন তারা তাদের প্রার্থী, পছন্দের প্রার্থীকে সুন্দরভাবে ভোট দিতে পারে এবং নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে, সেই একটা পরিবেশ, উৎসবমুখর পরিবেশ আমরা তৈরি করতে চাই।
২৯ ডিসেম্বর মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ দিন। নির্বাচনী কার্যক্রম নিরবচ্ছিন্ন করতে সাপ্তাহিক ও সরকারি ছুটির দিনেও খোলা থাকছে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়। Rahim Sarwar, Jamuna news.